দ্য সাইলেন্ট ম্যানর, লেখনীতে ডায়না ইমরোজ লাকি, পর্ব সংখ্যা একাশি। চিয়াংমাই, থাইল্যান্ড, উত্তর অংশের একটি ঐতিহাসিক শহর। শহরটি তুলনামূলকভাবে শান্ত এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ। চারপাশে পাহাড় আর বনভূমিতে ঘেরা এই শহরটি বৌদ্ধ মন্দিরের জন্য বিখ্যাত, বিশেষ করে শহরের ভেতরে থাকা প্রাচীন মন্দিরগুলো। বর্তমানে চিয়াংমাই স্থানীয় হস্তশিল্প, কৃষিশিল্প, ধর্মীয় শিক্ষার একটি প্রাণকেন্দ্র। বানহো এর সন নিবাস বাড়িটি নিস্তব্ধতায় ঘেরা বারান্দায় ডেভিড বসে আছে। তার হাতে মার্লবোরো একটি সিগারেট আঙুলে উষ্ণতাপে জ্বলছে। সে টানছে না এখন, নীরবে বসে আছে। মীর গতকাল রাত চারটের দিকে থাইল্যান্ড পৌঁছেছে। শেষ রাতে তাকে আনতে গিয়েছিল ডেভিড। তখন এসে মীর বিশ্রাম নিতে গিয়ে ঘুমিয়ে পড়ে। ঘুম থেকে উঠে হাত মুখ ধুতে স্নানঘরে প্রবেশ করতে অপরাধী ভঙ্গিতে তার মনে হলো ঘুমিয়ে পড়াটা উচিত হয়নি। যে কাজে এসেছে সেই কাজটা দ্রুত সারাই উত্তম। হাত মুখ ধুয়ে শেষ করে বারান্দায় এসে বসে। হাতে তোয়ালে। ডেভিড সিগারেটটা এগিয়ে দেয় মীরের দিকে। মীর না বলল ইশারায়। মীরকে ভীষণ উদাসীন উদাসীনতায় ঘিরা থাকতে দেখে ডেভিড তাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে? সে এখনো জানে না মীর তার বিবাহিত স্ত্রীকে রেখে কেনই বা দেশে ফিরেছে। মীর তোয়ালেতে রেখে বাড়ির আয়নার দিকে দু কাপ চায়ের জন্য ফরমাইশ করলো আয়াকে। তিনি চলে যান চা করতে। ডেভিড রাতে মীরকে নিয়ে তাদের বাড়িতে আসার পর থেকে থমাসনকে দেখেনি। তার কথা ভেবে জিজ্ঞেস করলো, আঙ্কেল কোথায়? মীর তোয়ালেটা রেখে ডেভিডের দিকে তাকিয়ে সিগারেটটা নিয়ে টানতে শুরু করলো। বেশ কটা টান দেওয়া শেষে বলল, বাবাকে পুলিশ গ্রেফতার করেছে, সে এখন লকআপে আছে। মানে? ডেভিড আশ্চর্য ভঙ্গিতে প্রশ্ন করলো। হুম, কিসের কেস? ধর্ষণ। ডেভিড এবার আকাশ সমান অবাক হলো। মীরের দিকে তাকিয়ে ঘুরে বসে বলল, কি বলছিস এসব? তুই পাগল হয়ে গিয়েছিস? মীর সিগারেটের শো ট্রেতে রাখে। এখনো হয়নি, তবে মনে হচ্ছে হয়ে যাব। মাকে রেখে এসেছি, ওর কথা ভেবে মোটেও ভালো লাগছে না, বড্ড ফাঁকা ফাঁকা লাগছে। কিভাবে কি হলো, কেন মামলা হলো? আঙ্কেল তো এমন নয়। মিথ্যা মামলা। আমাদের যে ম্যাপিং ট্রেন্ডের কোম্পানিটা আছে সেটার সাথে আরও একটা কোম্পানি আছে, অরিয়েন্ট কমোডিটি কোম্পানি। মূলত অরিয়েন্টের আগে প্রস্তুতি প্রতিষ্ঠিত হয়েছিল, এরপরেরটা আমাদের। আমাদের কোম্পানিটি দাঁড় করানোর পর অরিয়েন্টের থেকে আর আমদানি রপ্তানি বেশি একটা হতো না। কোম্পানি কোম্পানির পরিচালনা পরিচালক মিস্টার এম ওয়ার্ড এর বিষয়ে ক্ষিপ্ত ছিল। তিনি বাবাকে বলেন কোম্পানিটা যেন এডওয়ার্ডের নামে লিখে দেয় এবং এ নিয়ে হুমকিও দেন। বাবা এড়িয়ে যায়। এরপর সবকিছু ঠিকঠাক থাকলে হঠাৎ এখন বাবার নামে মিথ্যা মামলা দিয়ে দিল সে। এডওয়ার্ডের ভঙ্গি এমন যে সে সব পারে। এডওয়ার্ডের এক ভাগ্নিকে বাবার অফিসে সেদিন পাঠায় একটা ষড়যন্ত্র করে। মেয়েটা নিজেই নিজেকে আঘাত করে বাবার সামনে চেঁচামেচি শুরু করে। এরপর সবাই ঘটনায় ছুটে এসে ওকে ধর্ষণ করতে দেখা ভাব ধরে সে। হয়তো এডওয়ার্ড মিথ্যা মেডিকেল রিপোর্টও তৈরি করেছিল ধর্ষণের, তাই খুব সহজে বাবাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে পুলিশ। আর আমি না থাকায় উনি আরও বেশি সুযোগ পেয়েছে। এসব কিছু বাবাকে ম্যানেজার তিন দিন আগে হতে গভীর রাতে কল করে আমাকে জানিয়েছে। মায়া কাছে ছিল, ওকে আমি সব কথা খুলে বলিনি। আইন আদালতের বিষয়ে জানলে হয়তো আমাকে নিয়ে আরো বেশি চিন্তা করবে। এমনিতে আমাকে হারানোর ভয় ওর। ডেভিড এলিয়ে বসলো, বলল, মায়াকে জানাসনি ভালো হয়েছে। ধর্ষণের কথা শুনলে কি না কি মনে করতো কে জানে। মায়া মেয়ে মানুষ, হয়তো বিষয়টি সত্যি ভেবে বসতো, কিন্তু এখন কি করবি? মীর ঘড়ির দিকে তাকালো, দশটা বাজে। এখন বাবার সাথে দেখা করতে যাব, এরপর দেখি কিভাবে কি করা যায়। কিন্তু ভাবার বিষয় হচ্ছে এত বছর পর এডওয়ার্ড এসব কেন করছে? সেসব তো পরে জানতে পারবি, আগে আঙ্কেলের সাথে দেখা কর, এডওয়ার্ডের সাথে পরে। যত দ্রুত সম্ভব তাকে মুক্ত করতে হবে। তুই তো জানিস এই দেশের নিয়ম কি, ধর্ষণের অপরাধে ফাঁসি হয়। অবশ্য কখনো কখনো ফায়ারিং স্কোয়ারও ঘোষণা হয়। মীর ডেভিডের মুখের পানে তাকিয়ে অসহায় কণ্ঠে বলল, না, এমন কিছু না হোক। আমি বাবাকে ভীষণ ভালোবাসি, মানুষটি আমার জন্য কত কিনা করেছে। মা চলে যাওয়ার পর চাইলে দ্বিতীয় বিয়ে করতে পারতো, করেনি। আমি একদিন জিজ্ঞেস করেছিলাম দ্বিতীয় বিয়ের কথা অন্যভাবে কেন করেনি। তিনি বললেন, সৎমা কেমন হবে কে জানে, সে যদি তোমাকে ভালো না বাসে। অবশ্য তাছাড়াও বাবা মাকেও ভীষণ ভালোবাসত, সেই বাবার চোখের সামনে কিছু হতে পারে না। মীর বিরতি নিল। নিজের জন্মদাতা মা বাবার কথা মনে পড়ল। তারা দুনিয়ার বুকে নেই। থমাসন এর রক্তের সন্তান সে না হওয়া সত্ত্বেও তাকে ঘিরে থমাসন বাকিটা জীবন কাটাচ্ছে। সবারই আজ বাঁকারূপী বাবারূপী মানুষটাকে হারালে তার যে কষ্ট হবে খুব তীব্রভাবে। ডেভিড বলল, কি ভাবছিস, যাবি না? চল যাই। মীর বলল, মায়াকে একবার কল করি, ওকে বলেছিলাম পৌঁছে কল করব। দেরি করছিস কেন, দ্রুত কর। মীর বারান্দা ছেড়ে ঘরের ভেতর গেল, মায়াকে কল করলো। প্রথমবার এই কলটা মায়া রিসিভ করে। মীর মায়াকে ভালো মন্দ জিজ্ঞেস করলো, রাতে তোমার তোমাকে কল করব। মায়া দুজন দুই শব্দে জবাব দিল, অপেক্ষায় থাকবো। বেনহো থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে কেউসান থানা। মীর ও ডেভিড সেখানে পৌঁছায়। থানার ভেতরে প্রবেশ করতে একজন অফিসার এসে সাথে মীরের কথা বলল। অফিসার মীরকে একটা খাতায় স্বাক্ষর করিয়ে নির্দিষ্ট সময়ের জন্য থমাসনের সাথে দেখা করার অনুমতি দেয়। ডেভিড উক্ত স্থানে অপেক্ষাকৃত। মীর লকআপের সামনে গেল। থমাসন দেওয়ালে মুখ ঘুরিয়ে বসে আছেন। ওনাকে এমন অবস্থা দেখে বুকের পাহাড় জমে উঠল মীরের। সে কাঁদে, তবে নিঃশব্দে দ্রুত চোখের জল মুছে নেয়। এরপর ধীর স্থির কণ্ঠে বলে, বাবা। থমাস সজাগ হলেও যেন হঠাৎ তড়িঘড়ি করে উঠে দাঁড়ালো। পেছনে ঘুরে আবারও স্তব্ধ হলো। লজ্জায় প্রথমে মাথা নত করে। মীর ফের ডাকি আবেগী হয়ে। থমাসন ধীরে হেঁটে গ্রিল ধরে লকআপের কিছু বললেন না। মীর আগ বাড়িয়ে বলল, আমি ম্যানেজ করে এর থেকেও জেনেছি সবকিছু ম্যানেজারের থেকে। তোমার কোনো দোষ নেই, আমি তোমাকে বিশ্বাস করি। সবকিছু এডওয়ার্ডের পরিকল্পনা, তুমি চিন্তা করো না, আমি শীঘ্রই তোমাকে ছাড়িয়ে দেব। থমাসন বলল, খুব কঠিন কেস, যদি এডওয়ার্ড নিজেই কেস না তোলে, ওর ভগ্নী সত্যি স্বীকার না করে, আমাকে আর মুক্ত করার উপায় নেই। কিন্তু বাবা, এত বছর পর উনি হঠাৎ এমন কেন করলো? এত বছর নয়, এডওয়ার্ড সবসময় আমাকে হুমকি দিয়ে যাচ্ছে, কিন্তু আমি তোকে বলিনি এসব। কিন্তু এখন আর না জানিয়ে পারলাম কোথায়? মির নীরবে থমাসের দু চোখের দিকে তাকিয়ে কালো হয়ে গেছে, কত কষ্ট হচ্ছে। বলল, আমি এক্ষুনি যাব এডওয়ার্ডের সাথে দেখা করতে, দেখি উনি কি বলে। তুমি একদম ভেবো না, আমি ভাবছিও না, ভয় পাচ্ছি না, জানি আমার ছেলে আছে, বুদ্ধিমান, সাহসী। মীর কিছু বলবে, শব্দ বের হলো না। একজন কয়েদি বলল, সময় শেষ, চলুন। সে আর কিছু বলতে পারল না। থমাসের দিকে মায়ের দৃষ্টিতে চেয়ে রইল শুধু। থমাস গ্রিল ধরে হঠাৎই বলল, বৌমা কেমন আছে রে? মীর নিয়মের বাইরে গিয়েও আবারও ফিরে আসে থমাসের কাছে। মৃদু হেসে বলল, ভালো আছে। থমাস নীরবে নিভুতে দুফোঁটা জল গড়িয়ে পড়ল চোখ দিয়ে। আমি তোকে খুব ভালোবাসি মীর। মীরও বলল, আমিও তোমাকে খুব ভালোবাসি বাবা। আচ্ছা। বাবা ডাকটি থমাসের হৃদয় ছুঁয়ে যায়। তিনি আর কিছু বলেন না। মীর চলে যায়। ওরিয়েন্টাল কমোডিটি কোম্পানির সামনে মীর, সাথে ডেভিড আছেই। মীরের চোখ তুলে একবার সামনে তাকাতেই কোম্পানির দিকে, এরপর ওরিয়েন্ট কমোডিটি কোম্পানির ভেতরে প্রবেশ করে। একজন স্টাফ এসে মীরকে এডওয়ার্ডের অফিসে নিয়ে যায়। ডেভিড বাইরে অপেক্ষা করছে। মীর অফিস রুমের ভেতরে প্রবেশ করলো ধীর পায়ে। এডওয়ার্ড চেয়ারে বসে অপরদিকে মুখ ঘুরিয়ে রেখেছে। মীর বলল, মিস্টার এডওয়ার্ড। এডওয়ার্ড ঘুরে চেয়ার নিয়ে, পরনেতে স্যুট বুট, বয়স তার প্রায় ষাট ছুঁই ছুঁই, তবুও দেখি বয়সের রেখা বোঝা উপায় নেই। এডওয়ার্ড মীরকে বলল, আমি জানতাম তুমি আসবে, বসো। মীর আপত্তি ভঙ্গিতে বসে। এডওয়ার্ড বলল, চা না কফি? আমি আপনার সাথে আড্ডা দিতে আসিনি। এডওয়ার্ড হো হো করে হেসে উঠল। সেটা আমিও জানি মীর, অতিথি আপ্যায়ন না করলে খারাপ দেখায়। খারাপ তো করেই ফেলেছেন, আর কি বাকি রেখেছেন? তোমার বাবার দোষ। মীর চোয়াল শক্ত করে বলল, বাবা মিথ্যা কোনো অপবাদ দিবেন না, আমি জানি সবটা আপনার পরিকল্পনা। হ্যাঁ, কিন্তু সবকিছু যে মিথ্যা তা আইনের কাছে প্রমাণ করো। সবকিছু বেশি দিন নেই, আপনি কেস তুলে ফেলুন। সম্ভব না, যত টাকা দেবার দেব। আমার কি টাকা পয়সা কম আছে? তবে কেন আমাদের কোম্পানির উপর নজর দিয়েছেন? এডওয়ার্ড বলল, যত টাকা পয়সা আছে এর থেকেও বেশি থাকতো যদি না তোমার বাবা আমার কোম্পানির পাশে একটা কোম্পানি দাঁড় না করাতো। অনেক বুঝিয়েছিলাম কোম্পানিটা আমার নামে লিখে দিতে, দেয়নি। এখন বুঝুক। আমার বাবা স্বপ্নের কোম্পানি নিজ হাতে একটু একটু করে গড়ে তুলেছে, অসহায় মানুষের এই কোম্পানি দ্বারা সাহায্য করেছে, বেকারদের কাজের ব্যবস্থা করে দিয়েছে। তার উদ্দেশ্য সৎ, আপনার মতো নিকৃষ্ট নয়। এডওয়ার্ড চেয়ার ঘুরে দোল খেতে খেতে বললেন, খুব তেজ দেখছি তোমার, রক্তে আষ্টে পৃষ্ঠে তেজ লেখা। দেখবেন তো বটেই, আমি কেস তুলব না। তোমার আর কিছু বলার আছে? কি করলে আপনি কেস তুলবেন? কোম্পানি আমার নামে লিখে দাও। সম্ভব না। স্বচক্ষে তোমার বাবার মৃত্যু দেখো, ফাঁসি হবে, নয়তো যাবজ্জীবন কারাদণ্ড। মীর থমকে যায় বাক্যটি শুনে। এডওয়ার্ডের কথায় ওপরে কোনো শব্দ উচ্চারণ করতে পারল না। এ কোন সমুদ্রের রতলে তলিয়ে যাচ্ছে বুঝতে পারছে না সে। কোনো দিকে কোনো কিনারা খুঁজে পাচ্ছে না। সেদিকে তাকায় সেদিকে শুধু জল, তীব্র স্রোত। একদিকে বাবা, অন্যদিকে তার গড়া কোম্পানি, শত শত মানুষের কর্মস্থল, সৎপথের ভ্রম। কি করবে মীর? তার মাথা কাজ করছে না। মীরের নীরবতা দেখে এডওয়ার্ড বললেন, কি ভাবছ? আমি আপনি অন্যায় করছেন। এডওয়ার্ড ফের হাসলো, বললেন, সেসব ছাড়ো, এখন কি করবে তাই বলো। কোম্পানিটা বাবার নামে, আপনি কেস তুলে ফেলুন, বাবা ঘরে আসুক, উনি ঠিক কোম্পানি আপনার নামে লিখে দিবেন। মীর, কোম্পানি তো তোমার বাবার নামে নয়, তোমার নামে লেখা। তোমার বাবার যা কিছু আছে সবই তোমার নামে, তুমি একটা স্বাক্ষর করে দিলেই যথেষ্ট। মীর গভীর নিঃশ্বাস ত্যাগ করে। সে রীতিমতো নির্বাক। থমাস শনের সমস্ত কিছু মীরের নামে, অথচ এ কথা আজ প্রথম শুনছে। মীর হতবাক। এডওয়ার্ড মীরকে পর্যবেক্ষণ করে। কালো রঙের শার্ট, সাদা রঙের প্যান্ট, হাতে ঘড়ি, চোখ দুটো লাল। তার অসহায় বুদ্ধিমত্তা, সাহস, আচরণ সবকিছু এডওয়ার্ডকে মুগ্ধ করছে। তিনি মীরের সর্বসৌন্দর্য দেখে আকৃষ্ট হয়। মীর কোন চেয়ারের হাতলে রেখে দাঁড়িয়ে ভর করে ভাবছে, বাবা নাকি তার গড়া গড়া স্বপ্নের কোম্পানি কোনোদিন পা ফেলবে ঠিক বুঝে উঠতে পারছে না। অন্যদিকে বুকের ভেতর ধুকধুক করছে, হৃদয় কাঁপছে। কেন কোনো খারাপের দিকে জানান দিচ্ছে নাকি? একজন স্টাফ আসেন, হাতে চা টেবিলের ওপর রাখেন। এডওয়ার্ড নিজে চায়ের কাপটি এগিয়ে দেয় তার দিকে, বলে, চা খেতে খেতে ভাবো। মীর এডওয়ার্ডের ক্রোশে ফেটে পড়ে। চা নয়, সিগারেট দরকার হবে। আছে? এডওয়ার্ড খুব হাসেন এবার, গর্বের সাথে বলে, তোমার মতো একজনের দরকার যে কিনা আইনের কাঠগড়ায় দাঁড়িয়ে যাদের সামনে বিনা ভয়ে কথা বলবে। একটা সিগারেটও আগুনে এগিয়ে দিল। মীর অবাক হলো এডওয়ার্ডের কথা শুনে। তার প্রশংসা করার কারণ ধরতে পারল না। মীর সিগারেট ফুঁকতে গভীর ধ্যানে। এক পর্যায়ে সিগারেটটা টানা শেষ করে। মীর কিছু বলবে তার প্রস্তুতি নিতেই এডওয়ার্ড বললেন, তোমার জন্য একটা প্রস্তাব আছে, যেটা গ্রহণ করলে তোমাদের কোম্পানি থাকবে, বাবা ফিরে আসবে, তোমার মতো সুখেও থাকবে। কি সেই প্রস্তাব? আমার মেয়েকে বিয়ে করতে হবে। মীর এডওয়ার্ডের প্রস্তাব শুনে আশ্চর্যভাবে ভাবে, থমকে যায়। বসা ছেড়ে উঠে দাঁড়িয়ে বলল, কি বলছেন আপনি এসব? আমি ঠিকই বলছি। আমার তোমাদের কোম্পানি দরকার নেই। আমার মেয়ে খুব আমার মেয়ে খুবই বেশি দরকার। ও তোমাকে অনেক আগে থেকে ভালোবাসে। আমার একমাত্র মা মরা মেয়ে। ওর শেষ আবদার তোমাকে নিজের করে পাওয়া। মীর বলল, আমি বিবাহিত, আমার বউ আছে। আমি দেশে ফিরে বিয়ে করার জন্য ফিরেছিলাম বিয়ে করার জন্য, সেটা সবাই জানে। আশা করি আপনিও জানেন। একজন বিবাহিত ছেলের কাছে মেয়ে বিয়ে দিবেন?
ভুলে যাও, গ্রাম থেকে ও মেয়ে তোমার জন্য থাইল্যান্ড আসবে না। তোমাকে অন্য বাড়ি দেব, সেখানে শুধু আমার মেয়েকে নিয়ে থাকবে, নতুন সংসার করবে। মেয়ে সশব্দে হেসে বলল, তার মানে এটাই ছিল আপনার পরিকল্পনা। খুব ভালো একটা গিট বেঁধেছেন আপনি, পাক্কা খেলোয়াড় বলতে হবে আপনাকে। এডওয়ার্ড বসা থেকে উঠে থাই জানালার কাছে গিয়ে দাঁড়ালো। পাশে বড় বড় ভবনের দৃশ্য দেখা গেল। প্যান্টের দু পকেটে হাত চেপে ধরে, এখন তোমার কাছে তোমার বাবাকে বাঁচানোর জন্য একটাই পথ খোলা আছে, আমার মেয়েকে বিয়ে করা। আমার মেয়ে তোমাকে বিবাহিত স্ত্রীর থেকেও কম সুন্দরী নয়, রূপে গুণে সর্বোপরি। ভালোবাসা রূপ দেখে হয় না। আপনি ভুল করছেন, এটা কোনোভাবেই সম্ভব না। আর আপনি যে জঘন্য মনের মানুষ তা তো তখনই বুঝেছি যখন নিজের ভাগ্নিকে দিয়ে এমন মিথ্যা ষড়যন্ত্রের নাটক করেছেন। ভালো হয় যদি সত্যিটা স্বীকার করে কেস উইথড্র করে নেন। তার মানে তুমি আমার মেয়েকে বিয়ে করবে না? এডওয়ার্ড জানালা ছেড়ে কিছুটা উৎফুল্ল হয়ে বলল, বেশ, তবে নিজের চোখের সামনে নিজের বাবাকে ফাঁসি দড়িতে ঝুলতে দেখো, নয়তো যাবজ্জীবন কারাদণ্ড। দেখা যাক। কিছু হবে না মীর, যতক্ষণ না আমি কেস উইথড্র করছি ততক্ষণ ততদিন ততক্ষণ যাবৎ চেষ্টা করো, কাজ হবে না। মীর কিছু বলো না, শরীরের ভেতর যেন জ্বলে উঠছে। টেবিলের ওপর মুষ্টি করা হাতটি বিকট শব্দ করল। শব্দটি পৌঁছায় ডেভিডের কানে। ডেভিড থাই গ্লাসের ওপর থেকে ভেতরে পরিবেশ দেখে। মীর এডওয়ার্ডের দিকে একবার চেয়ে চেয়ারের অফিস রুম থেকে বেরিয়ে আসে। ডেভিড কি হয়েছে জিজ্ঞেস করলে কোনো জবাব আপাতত মিলে না। মীর ওরিয়েন্টেড কমিটি থেকে বের হয়ে গাড়িতে উঠে বসে। ডেভিড ড্রাইভিং সিটে। ডেভিড জিজ্ঞেস করলো, কোথায় যাবে এখন? আমাদের অফিসের সামনে নিয়ে চল। মেয়ে দাঁড়িয়ে আছে মেংপিং কোম্পানির সামনে, তাদের ভবনের ছাদে। ভবনটি থেকে সমুদ্র দেখা যায়। রেলিংয়ে ঝুঁকে আছে সে। বাতাসে উগ্রভাবে উড়ছে চুলগুলো। চুলগুলো উড়ছে। মীর তৎক্ষণাৎ চোখ সরিয়ে ফেলে। মেয়েটি দেখছে তাকে। ডেভিড তার পাশে দাঁড়িয়ে আছে। এডওয়ার্ডের একমাত্র কন্যা ওইটি, যে কিনা অপর অপর ছাদের রেলিংয়ে দাঁড়িয়ে আছে। মীর বিরক্ত হলো। সে অন্যদিকে সরে একটা চেয়ারে বসলো। ডেভিড এসে তার সামনে চেয়ারে বসে। মীরের চিন্তিত মুখ পানে চেয়ে ডেভিড বলল, কি কি বলেছে এডওয়ার্ড? কি করবি? তখন থেকে এত গম্ভীরভাবে বসে আছিস, কিছু বলছিস না। না বললে বুঝবো কিভাবে পরবর্তী ধাপে আমাদের কিভাবে আগাতে হবে? মীর ভেজা কণ্ঠে বলল, আমি আমার সামনে ধ্বংস দেখতে পাচ্ছি, বলার মতো কিছু পাচ্ছি না। মানে? বিস্ফোরণ চোখ ডেভিডের। মীর নীরব কণ্ঠে বলল, আমি যদি বাবাকে বাঁচাতে চাই, কেস উইথড্র করতে চাই, তবে আমাকে ভালোবাসাকে কোরবানি করতে হবে। কি বলছিস এসব? হুম। মীর দীর্ঘ দম ছেড়ে ফের হেলে পড়া সূর্যের দিকে তাকালো। সামনে দুটো পথ, এক বাবা বাবার মামলা আমার ঘাড়ে নেওয়া, এরপর যাবজ্জীবন কারাদণ্ড, নয় মৃত্যু, নয়তো নিজের ভালোবাসাকে কোরবান। জানি না জীবনে কি এমন পাপ করেছি যার খেসারত এভাবে দিতে হচ্ছে। ভাবছি এর শেষ কি হবে, ধ্বংস নাকি সৃষ্টি।